দুই সতেরো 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 আঠারো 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 আঠারো।
আমরা বাঙালি, মাছ ভাত আমাদের রক্তে মিশে আছে। মাছ ছাড়া বাঙালির দিন যেন একেবারেই অসম্পূর্ণ। আর যদি হয় পদ্মা নদীর টাটকা মাছ, তাহলে সেই স্বাদ শুধু জিভে না, মনে গিয়ে লাগে। তাই আজ সকালে একদম ভোরে বের হয়ে পড়লাম। হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়া আর সূর্যের আলোয় ঝলমল করছে গ্রামের রাস্তা। মনটা কেমন যেন শান্ত হয়ে গেল। মনে হচ্ছিল আজকের সকালটা বিশেষ কিছু হবে। রাস্তায় চলার পথে পাখির ডাক, সবুজ গাছপালা আর ধান খেয়ে দূরে নদীর দিকে ছুটে চলা, সব মিলিয়ে যেন একেবারে শৈশবের একটা অনুভূতি। ঘাটে পৌঁছে দেখি নদীর অপরূপ সৌন্দর্য। ঢেউ আলতো করে পাড়ে আছড়ে পড়ছে। জেলে ভাইয়েরা মাছ ধরছে, কেউ মাছ বিক্রি করছে, আবার কেউ মাছ গুনতেছে। তাদের মুখে ঘাম, কিন্তু চোখে তৃপ্তির হাসি। সেখানে গিয়ে নানান প্রজাতির পদ্মার মাছ দেখতে পাই। ট্যাংরা, পুঁটি, শিং, খলিশা, বাইম পানিতে ঝিকমিক করছে তাদের গায়ের আঁশ। মনে হচ্ছিল নদীর প্রাণটা এই মাছগুলোর ভেতরেই ধুকপুক করছে। একজন জেলে ভাই হেসে বলল, ভাই ইলিশ নাই, কিন্তু এই মাছগুলো একদম পদ্মার গন্ধে ভরা। তার সেই কথাগুলো মনে এমন ভাবে লেগে গেল যেন পদ্মার জলে সত্যি একটা ভালোবাসা মিশে আছে। বাজারে ঢুকতেই দেখি এক অন্যরকম কোলাহল। মাছের গন্ধে ভরে গেছে পুরো বাতাস। মানুষের মুখে হাসি, দরদাম, গল্প, সব মিলিয়ে মনে হচ্ছিল একটা জীবন্ত সিনেমা চলছে। কেউ চেঁচিয়ে বলছে, ভাই এটা মাত্র ধরে আনলাম। আবার অনেকে বলছে, ভাই একটু কম রাখেন। এই ছোট ছোট মুহূর্তগুলি যেন জীবনের আসল সুখ। আমি কিছু ট্যাংরা আর পুঁটি মাছ নিলাম হাতে। ভেতরে ভেতরে একটা আনন্দ কাজ করছিল। ভাবছিলাম আজ বাড়িতে গিয়ে মায়ের হাতে রান্না খাবো। রসুন মরিচে ভেজে পদ্মার পুঁটি আর গরম ভাত, আহ, ভাবতেই জিভে জল এসে গেল। সবশেষে নদীর ধারে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপ করেছিলাম। পানির ঢেউয়ে সূর্যের আলো পড়ছে, বাতাসে ভেসে আসছে মাছের গন্ধ, আর দূরে ভেসে যাচ্ছে একটা নৌকা। মনে হচ্ছিল জীবনও ঠিক এই নদীর মতো চলতে থাকে নিজের গতিতে, কখনো শান্ত, কখনো ঢেউ তোলে। আমরা যতই শহরে যাই না কেন, এই নদী, এই মাছ, এই মানুষ, এগুলোই আমাদের আসল পরিচয়।